নমস্কার, স্বাগত সকলকে News Vanguard এর পর্দায় সঙ্গে রয়েছে আমি শতাব্দী। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। কেন্দ্রীয় সরকার গণবন্টন ব্যবস্থাতে একটা স্বচ্ছতা আনতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, নিরলস প্রয়াস জারি রেখেছে। তারই অঙ্গ হিসেবে সে দিশায়ও হাঁটছে রাজ্য সরকার। তাই সেক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে রাজ্য সরকার বিভিন্ন ন্যায্য মূল্যের দোকানগুলি থেকে রেশন সামগ্রী প্রদানের ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতিকে এবার ব্যবহার করছে। তাই প্রতিটি রেশন কার্ড হোল্ডারদের দেওয়া হচ্ছে পিসিভি রেশন কার্ড। এই ডিজিটাল পদ্ধতিতে ভোক্তাদের পরিষেবা প্রদানের ক্ষেত্রে অনেকটাই সহজ হবে। সোনামুড়া মহকুমার প্রায় ষাট হাজার নশো চল্লিশটি কার্ড হোল্ডার রয়েছেন, যার মধ্যে সাতাশ হাজার পাঁচশো আঠাশটি পিসিভি রেশন কার্ড এখনো পর্যন্ত সরবরাহ করা হয়েছে। সেক্ষেত্রে ইকেওয়াইসি যাদের সম্পূর্ণ হয়েছে তাদের প্রথমে পিসিভি রেশন কার্ড প্রদান করা হচ্ছে। আজ সোনামুড়া মহকুমা খাদ্য দপ্তরের অন্তর্গত রবীন্দ্রনগর ন্যায্য মূল্যের দোকানে ভোক্তাদের প্রদান করা হয়েছে পিসিভি রেশন কার্ড। বিস্তারিত কি রয়েছে শুনুন।
আজকে রবীন্দ্রনগর রেশন শপে আপনারা সবাই জানেন যে স্মার্ট রেশন কার্ড ডিস্ট্রিবিউশন হয়েছে। এই ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন এলাকার প্রধান পায়েল দেবনাথ মহোদয়, উপপ্রধান ভাই শাকিল এবং যিনি রেশন শপের যিনি ডিলার আছেন তপন দাস মহোদয় এবং উপস্থিত যারা এখানে বিশিষ্ট ব্যক্তিত্ব এবং এই পঞ্চায়েতের যারা মেম্বারগণ এবং এখানে যারা ভোক্তারা আছেন, আমি আপনারা সবাই এখানে এসেছেন। গভর্নমেন্টের একটা সুন্দর একটা উদ্যোগ এই দেশের মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আসার পর এবং এই রাজ্যে দু হাজার আঠারো সালে বিপ্লব কুমার দেবের নেতৃত্বে প্রথমে, তারপর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহের নেতৃত্বে যে একটা সরকার চলছে, সরকারের একটাই ভিশন হচ্ছে যে করাপশন ফ্রি ভারত তৈরি করা, করাপশন ফ্রি tripura তৈরি করা। একটা সময় আগে রেশন কার্ডের মধ্যে কি হতো, রেশন কার্ড আমরা আমরা
খাদ্য ও জনসংভরণ দপ্তরের উদ্যোগে এদিন সেখানে আলোচনা অনুষ্ঠানের মধ্য দিয়ে কার্ডগুলি প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবক শুভ্রজিৎ দাস, পঞ্চায়েত প্রধান পায়েল দেবনাথ সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।